Hello everyone, I am Doctor R P Shaw, a senior consultant physician practicing from more than thirty-one years on general medicine. আমি দীর্ঘ একত্রিশ বছর ধরে জেনারেল মেডিসিনের উপর প্র্যাকটিস করছি। আমার এই দীর্ঘ অভিজ্ঞতা আমি ইউটিউব ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি। আজকের বিষয় হলো, কিছু কিছু নার্সিংহোমের বিল বেশি হয়ে থাকে, যদিও রোগ একই, ট্রিটমেন্ট একই। কেন হয়ে থাকে সেটা আজ আমি বিশ্লেষণ করব। তার আগে জানিয়ে রাখি, প্রতি সপ্তাহে একটা করে ভিডিও আমি ইউটিউবে আপলোড করে থাকি। ভিডিওটির নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর পরিচিতর মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করুন। তাহলে কিছু কিছু নার্সিংয়ের ক্ষেত্রে, আমি সব নার্সিংহোমের ক্ষেত্রে বলছি না, কিছু কিছু নার্সিংহোমের ক্ষেত্রে দেখা যায় একই ট্রিটমেন্ট এবং একই রোগ, একই ওষুধ থাকা সত্ত্বেও কিছু কিছু নার্সিংহোমের বিল বেশি হয়ে থাকে। এর কারণ আলোচনা করার আগে আমি জানিয়ে রাখি যে আমি এক নার্সিংহোমের সঙ্গে যুক্ত ছিলাম বহুদিন আগের কথা। এই কারণেই আমাকে সেই নার্সিংহোম ছাড়তে হলো, কারণ সেখান নার্স ওই নার্সিংহোমের যিনি অনার, তার উপর প্রেশার, তিনি আমাকে প্রেশার দিচ্ছিলেন যে এই পদ্ধতি অ্যাপ্লাই করতে। পদ্ধতিটা কি, বিল কেন বেশি হয়, সেই বিষয়ে আমি আলোচনা করব, তাহলে পরিষ্কার হয়ে যাবে। এখন বিল হওয়ার যে কারণ, সেটা অনেকগুলো কারণ হয়ে থাকে, কিন্তু আমি এখানে একটা কারণ উল্লেখ করব। যে কারণটা উল্লেখ করব সেই কারণটা দেখেই আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে কোনো কোনো নার্সিংহোমের ক্ষেত্রে বিল এত বেশি হয় কেন। এক্সাম্পল একটা দেব, প্র্যাকটিক্যাল এক্সাম্পল, উদাহরণটা একদম প্র্যাকটিক্যাল। একটা উদাহরণ দেখেই পরিষ্কার বোঝা যাবে নার্সিংহোমের বিল কিছু কিছু নার্সিংহোমের ক্ষেত্রে কেন হয়ে থাকে। আমি যে নার্সিংহোমে কাজ করতাম সেটা হচ্ছে, নার্সিংহোমের নাম বলছি না, তবে নার্সিংহোমটা ঝাড়খণ্ডের মধ্যে ধানবাদ জেলার মধ্যে, জায়গাটার নাম হচ্ছে কুমারডুবি। যদিও আমি বেঙ্গলের, কিন্তু সেটা বেঙ্গলের পাশেই অবস্থিত, মাত্র চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। তাই আমি সেখানে কাজে যুক্ত হয়েছিলাম। কিন্তু ওই যে বললাম, অনারের প্রেশারে আমাকে কাজ ছাড়তে হলো। প্রেশারটা কি সেটাই আজকের বিষয়।
তাহলে একটা উদাহরণ দেব, তাহলে পরিষ্কার হয়ে যাবে। এখন আমি যেটা উদাহরণ দেবো সেটা একটা ওষুধের উদাহরণ দেব, একটা ইঞ্জেকশনের উদাহরণ দেব, যে যে ইঞ্জেকশনটা জেনারেলি সিরিয়াস পেশেন্ট হলে তাকে নার্সিংহোমে এই ইঞ্জেকশন দেওয়ার প্রয়োজন হয়ে থাকে। হাইলি অ্যান্টিবায়োটিক, খুব বেশি সিরিয়াস ইনফেক্টেড পেশেন্টের ক্ষেত্রে দেওয়া দেওয়া হয়ে থাকে। এটা একমাত্র নার্সিংহোম বা হসপিটালে দেওয়া হয়ে থাকে, কোনো ডাক্তারের তত্ত্বাবধানে এই ইঞ্জেকশন দেওয়া হয়ে থাকে। এখন এই ইঞ্জেকশনটা যদি প্রতিদিন তিনটে করে প্রয়োজন হয়ে থাকে এবং যদি চোদ্দো দিন ধরে প্রয়োজন হয়ে থাকে, আমি ধরে নিলাম ডেলি তিনটে চোদ্দো দিন ধরে ইঞ্জেকশন প্রয়োজন, তাহলে তফাতটা কি হচ্ছে দেখে নেওয়া যাক। প্রথম একটা ইঞ্জেকশন বলছি, সেটার নাম হলো Meronem one gram. Meronem one gram. এখানে আমি একটা ছবি দিয়ে দিলাম যেটাতে দেখা যাচ্ছে মেরোনেম ওয়ান গ্রাম একটা ইঞ্জেকশন। এটা হলো একটা ভায়াল, যে কোম্পানি হলো ফাইজার লিমিটেড। এর এমআরপি দেখুন কত আছে, এক হাজার সাতষট্টি টাকা। এইবারে আমি ধরে নিলাম এই ইঞ্জেকশনটা ডেলি তিনটে করে প্রয়োজন এবং চোদ্দো দিন ধরে প্রয়োজন, তাহলে টোটাল চোদ্দো দিনের এই ইঞ্জেকশনের জন্য শুধু খরচটা আপনি হিসাব করুন, বাকি ওষুধ বাকি অন্যান্য খরচ সেটা আপনারা বুঝে নিতে পারবেন একটা এক্সাম্পলে। তাহলে শুধু ইঞ্জেকশনের উদাহরণটা দেওয়া যাক। তাহলে এখানে এক হাজার সাতষট্টি টাকার এক একটা ভায়ালের দাম, অর্থাৎ এক একটা ইঞ্জেকশনের দাম, সারাদিনে তিনটে ধরুন প্রয়োজন, চোদ্দো দিন ধরে ধরুন দিতে হবে। তাহলে হিসাব আপনি করে নিন কত হচ্ছে, ঠিক আছে। এরপর একই ইঞ্জেকশন, অর্থাৎ সল্ট একই, কম্পোজিশন একই, কোম্পানি আলাদা, যদি ভালো নার্সিং হয়ে থাকে, যারা সত্যিকারের সেবা করতে চলেছেন, সেখানে কি হবে? সেখানে একটা ইঞ্জেকশন দিল যার নাম হলো, ছবিতে দিলাম এখানে, যার নাম হলো Sopenem one gram. Same injection, same composition, অর্থাৎ সল্ট সেম, এক গ্রাম এটাও এক গ্রাম ওটাও ছিল। এটার কোম্পানি হচ্ছে স্বস্তিক লাইফ সায়েন্স, ওটা ছিল ফাইজার লিমিটেড, এটা হচ্ছে স্বস্তিক লাইফ সায়েন্স। এখানে ছবিতে দেখুন, এই যে ইঞ্জেকশন, এই যে ভায়াল, এই ভায়ালের এমআরপি কত আছে? একশো উনিশ টাকা আটচল্লিশ পয়সা। চিন্তা করে দেখুন, একশো উনিশ টাকা আটচল্লিশ, সারাদিনে তিনটে ইন্টু থ্রি ইন্টু চোদ্দো দিন, হিসাব করে দেখে নিন কত হলো। আর আগেরটা ছিল এক হাজার সাতষট্টি টাকা ইন্টু থ্রি, একদিনে তিনটে ইন্টু চোদ্দো দিন, হিসাব করে দেখুন। তাহলে দুটোর মধ্যে ডিফারেন্স কত হলো সেটা আপনারা হিসাব করুন। আমি খালি একটা মোটের উপর বলে দিচ্ছি যে নার্সিংহোম সপেনেম এক গ্রাম ইঞ্জেকশন দিয়ে থাকে তার যে বিল এবং যে নার্সিংহোম মেরোনেম ওয়ান গ্রাম দিয়ে থাকে তার বিল কত গুণ হবে? যেহেতু দাম নগুণ আছে, তাহলে বিল ধরে নিলাম নগুণ হলো। তাহলে এইভাবে যদি আমরা বিচার করি তো একটা নার্সিংহোমের খরচ যদি এক লাখ টাকা হয়ে থাকে, তাহলে অপর নার্সিংয়ের নার্সিংহোমের ক্ষেত্রে সেম ট্রিটমেন্ট, সেম রোগের ক্ষেত্রে ট্রিটমেন্টও যদি সেম হয়ে থাকে, তাহলে তার খরচ হবে নগুণ, অর্থাৎ ন লাখ টাকা। বাকি আর ডিটেলস আমি কিছু বলছি না, এবারে আপনাদেরকে বুঝে নিতে হবে যে কোনো নার্সিং হোমে খরচ হলো এক লাখ টাকা আর অপর নার্সিংহোমে খরচ হলো ন লাখ টাকা। এখন বিষয় হলো সেটা নার্সিংহোমের অনারের চাপও অনেক সময় ডাক্তারবাবুকে লিখতে হয়। এখন আমার প্রশ্ন এবারে আপনাদের কাছে, যে এটার থেকে মুক্তি কিভাবে পাওয়া যাবে, উপায় কি এর সমস্যার সমাধানের? যদি আপনি মনে করেন এর কিছু উপায় আছে, তাহলে কমেন্ট বক্সে দয়া করে লিখে জানান। Okay, thank you, see you in the next video.